আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজেছি তারে আমি আপনায়। আমি শুনি যে তার চরণের ধ্বনি আমারই তিয়াসী বাসনায়। আমারই মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। কভু সে চকোর সুধা চোর আসে নিশীথে স্বপনে জোছনায়। আমার মনের পিয়াল তমালে হেরি তারে স্নেহ মেঘ শ্যাম। অশনি অলোকে হেরি তারে থির বিজুলি উজ্জ্বল অভিরাম। আমারই রচিত কাননে বসিয়া পরানু পিয়ারে মালিকা রচিয়া সে মালা সহসা দেখিনু জাগিয়া আপনারই গলে দোলে হায়।